স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে ইনশাল্লাহ আমরা এই অঙ্কগুলো তিনটা অঙ্ক সমাধান করব। তোমাদের পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের গুণনীয়ক এবং গুণনীয়ক অধ্যায়ের মধ্যে পাঠ্য বইয়ের ত্রিশ বত্রিশ নং পৃষ্ঠার মধ্যে গুণনীয়ক নির্ণয় করো এক, দুই এবং তিন, এই তিনটা অঙ্ক আমরা আজকের এই ক্লাসে আমরা ইনশাল্লাহ সমাধান করব। তো গুণনী গসাগু দুইভাবে নির্ণয় করা যায়। তো সংক্ষেপে কিভাবে নির্ণয় করা যায় আমি প্রথমে আমি দেখাবো, তারপর বিকল্প পদ্ধতি কিভাবে নির্ণয় করা যায় আমরা নির্ণয় করব। দুই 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 নিয়মে গসাগু নির্ণয় করা যায়। তাহলে আমি দুই দুই নিয়মে দেখাবো, যেটি তোমার কাছে সহজ মনে হয় এইভাবে তুমি গসাগু নির্ণয় করবে। তো প্রথমে আমরা এক নয় নির্ণয় করি। তো লসাগু যেভাবে আমরা নির্ণয় করি সেম লসাগুর মতো কিন্তু গসাগু নির্ণয় করা যায়। প্রথমে আমি লসাগু যেভাবে নির্ণয় করা হয় এই নিয়মে আমি গসাগু নির্ণয় করছি, তারপরে কিন্তু বিকল্প যেভাবে পদ্ধতিতে গসাগু নির্ণয় করা হয় আমি ওইভাবে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা দেখো আমরা এক দিয়ে ভাগ দিব না, কারণ এক দিয়ে ভাগ দিলে সেম সংখ্যা থাকে। তাহলে আমি প্রথমে বোঝার জন্য আমি দিচ্ছি, যেমন মনে করো এক দিয়ে যদি বারোকে ভাগ দিতে বারোকে বারো, তেত্রিশ তেত্রিশ একে তেত্রিশ, চব্বিশ একে চব্বিশ। তো এখানে দেখো আমরা এক দিয়ে কোনো লাভ হয়নি, সেম সংখ্যা কিতাব বের হয়েছে। তো সেম সংখ্যা যেহেতু বের হয়েছে তাই এক দিয়ে ভাগ দিব না, তো তোমরাও এক দিয়ে ভাগ দিবে না। এক ছাড়া দুই তিন যত হয় এক ছাড়া তোমরা ভাগ দিবে। তারপর আমরা এখন দেখো দুই দিয়ে, এখন দেখো একটু মনোযোগী হোক গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। দেখো এখানে দুই দিয়ে যদি বারোকে ভাগ দিই তাহলে কি বারো দিয়ে দুইকে বারো দিয়ে ভাগ করা যাবে, কিন্তু দুই দিয়ে তিনকে তেত্রিশকে ভাগ করা যাবে না, কিন্তু আবার চব্বিশকে ভাগ করা যাবে। দুইকে তেত্রিশকে ভাগ করা যাবে কিন্তু ভাগ শেষ থাকবে, এই সংখ্যা হবে না। যদি এটি লসাগু হতো তাহলে আমরা এই তিনটার মাঝে যে কোনো দুইটি অথবা একটির মধ্যে গেলে হতো, কিন্তু গসাগু নির্ণয় করতে হলে এমন সংখ্যা আমাদেরকে কি নির্ণয় করতে হবে একসাথে তিনটার মধ্যে ওই সংখ্যা যায়। দেখো আমি যদি সেম যদি আমরা এই সংখ্যাকে যদি মনে করি এটাকে যদি আমরা কি করতাম বারো, তেত্রিশ এবং চব্বিশ, এই তিনটি সংখ্যার যদি আমরা কি লসাগু নির্ণয় করতাম তাহলে দেখো এখানে কেন ছয় দুগুণা কত বারো, তেত্রিশ দিয়ে ভাগ করা যাবে না, তেত্রিশ একে তেত্রিশ কত, কেন যদি ভাগ দেই কত বারো। এখানে দেখো লসাগুর ক্ষেত্রে কিন্তু এই যে তেত্রিশের মধ্যে না গেলেও হয়েছে, কিন্তু গসাগুর ক্ষেত্রে এমন সংখ্যা নির্ণয় করতে হবে একসাথে তিনটা সংখ্যাকে ভাগ করা যায়।
কিন্তু লসাগুর ক্ষেত্রে তেত্রিশের মধ্যে না গেলেও কিন্তু হয়, কিন্তু বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এমন সংখ্যা কেন নির্ণয় করব কত যাতে কি তিনটার মধ্যে কেন যায়। তাহলে কেন কত আমরা কিভাবে নির্ণয় করব? কেন নির্ণয় করতে হইলে দেখো এখানে আমরা প্রথমে আমরা কি নির্ণয় করব, কেন তিন, দেখো তিসুয়া কত তিন, কত তিসাইরা বারো, তিন এগারো তেত্রিশ, এরপরে তিয়াটা চব্বিশ। তাহলে দেখো আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, কারণ গসাগু নির্ণয় করতে হলে আমি আবার বলছি এমন সংখ্যা আমরা কেন কি নির্ণয় করব যাতে তিনটা সংখ্যা একসাথে ভাগ করা যায়, কিন্তু লসাগুর ক্ষেত্রে যে কোনো একটির মধ্যে গেলেও হয়, বাকি দুইটির মধ্যে না গেলেও হয়। কিন্তু তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে এত আমরা গসাগু নির্ণয় কত, এতে অতএব গ সা গু সমান কত হচ্ছে আমাদের এক গুণ তিন সমান হচ্ছে তিন। তাহলে আমরা বারো তেত্রিশ চব্বিশ এই তিনটি সংখ্যার গসাগু আমরা নির্ণয় করেছি তিন। যদি এই সংখ্যা যদি আমরা লসাগু যদি আমরা নিতাম তাহলে আমরা তেত্রিশের মধ্যে কি যে কোনো একটা সংখ্যা আমরা না গেলে হতো। কেন কেন দেখো আমরা আবার দুই দিয়ে যেত, এগারোর মধ্যে না গেলে হতো, কিন্তু গসাগুর ক্ষেত্রে হবে না। এখন আমরা এটি নির্ণয় করি। এখন দেখো আমরা সেম এক দিয়ে দিব না, কারণ এক ছাড়া দিব। তাহলে এখন দেখো দুই দিয়ে এটিকে ভাগ দেওয়া যাবে, বায়ান্নকে ভাগ দেওয়া যাবে, তারপরে কি উনচল্লিশের মধ্যে দুই দিয়ে যাবে না, কারণ আমরা এমন সংখ্যা নির্ণয় করব যাতে ওই সংখ্যা কি মানে একসাথে তিনটা সংখ্যার মধ্যে যেত। তাহলে এখানে আমরা চার দিয়ে যাবে না, আর শুধু দেখো ধারাবাহিক যদি আমরা দেই তাহলে আমরা কি তেরো দিয়ে যাবে সবটির মধ্যে তেরো, তেরো দিয়ে যদি ভাগ দেই তে কত তিন তেরো কত উনচল্লিশ, তিন দেখো তেরো তিন তিন তিনিকা নয়, তিন একে তিন, তিন তেরো কত উনচল্লিশ তিন, তারপরে কেন তেরো দুগুণা কত ছাব্বিশ, কত তেরো দুই, তেরো দুগুণা ছাব্বিশ। আর এখন আমরা যদি তেরোকে যদি চার দিই, তিন চারিটা বারোর দুই হাতের লেখ চারি একে চার, হাতরে চারি একে চার, হাতরে পাঁচ, তিন চারিটা বারো দুই হাতের লেখ চারি একে বায়ান্ন, কত চার, আমরা চার পেয়েছি। অতএব আমরা লসা গোসাগু কত, গোসাগু গোসাগু নির্ণয় কত আমাদের তেরো। তেরো কিভাবে পেয়েছি, যাতে গোসাগু নির্ণয় করতে এমন সংখ্যা নির্ণয় মানে এমন সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যাতে একসাথে তিনটা সংখ্যার মধ্যে ভাগ দেওয়া যায়। কিন্তু লসাগুর গোসাগুর ক্ষেত্রে কিন্তু লসাগুর ক্ষেত্রে যে কোনো একটি সংখ্যার মধ্যেও গেলে হয়, কিন্তু গোসাগুর ক্ষেত্রে এমন সংখ্যা আমরা নির্ণয় করে ভাগ করবো যাতে একসাথে তিনটা সংখ্যাকে ভাগ করা যায়। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই সংখ্যা নির্ণয় করবো যাতে এখানে দেখো দুই, দুই দিয়ে যদি আমরা ভাগ দিই ছয় দুগুণা কত বারো, এখন থ্রি আটা কত, ও সরি বারো দুগুণা কত চব্বিশ, আবার দুই দিয়ে ভাগ দিলে কত, এখানেও দুই দিয়ে যদি ভাগ দেয় আঠারো দুগুণা কত ছয়ত্রিশ, আট দুগুণা ষোলো সতেরো হলে দুই দুই তিন, ঠিক আছে। এখন দেখো আমরা এখন দেখো দুই দিয়ে আমরা কি করছি একসাথে তিনের সংখ্যা ভাগ যাচ্ছে। যদি আমরা এক্ষেত্রে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে দেখো বারো এবং বারোর মধ্যে যাবে, তারপরে কেন তিন চাইরা বারো চার ছয় চব্বিশ, সাইডে যাইব, কিন্তু সাইডে ভাগ করা যাবে বারো এবং চব্বিশকে, কিন্তু ছয়ত্রিশের মধ্যে যাবে না সাইডে ভাগ করা, কারণ লসাগুর ক্ষেত্রে যে কোনো একটি অথবা দুইটির মধ্যেও গেলে হয়, কিন্তু গসাগুর ক্ষেত্রে একসাথে এমন সংখ্যা নির্ণয় করতে হবে তিনটাকে ভাগ করা যায়। এখন আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দেখো আবার দুই দিয়ে ভাগ দিলে আবার হবে দুই, কত কেন দুই দিয়ে যদি ভাগ দিই তাহলে তিন দুগুণা কত ছয়, এরপরে চার সোয়া কত, ও দুই দিয়ে ভাগ তিন দিয়ে তিন সোয়া কত, সাইড সাইড তিন চাইরা বারো, সাইড তিন চাইরা কত বারো, তিন একে তিন, তিন দুগুণা ছয়। আচ্ছা তিন দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে এখন দেখো ভাগ দেওয়া যাবে না, আর তিন দিয়ে ভাগ বারোকে ভাগ দেওয়া যাবে না, কিন্তু এটাকে ভাগ দেওয়া যাবে, তাহলে কত দেবে আমরা দেবো তিন দিয়ে, ছয় দিয়ে, ছয় দিয়ে ভাগ দিলে ছয় একে ছয়, ছয় দুগুণা কত বারো, তারপরে তিন সোয়া কত আঠারো। তো তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, যাতে আগে তিন দিয়ে ভাগ দিলে ছয়ের মধ্যে যাবে এবং যাবে এবং সাইডের মধ্যে যাবে, তিন সাইডটা কত বারো, কিন্তু আঠারোর মধ্যে কি ভাগ করা যাবে না। তারপরে আমরা অঙ্ক কত নির্ণয় কত আমরা পেয়েছি গসাগু, গসাগু সমান দুই গুণ ছয়, তাহলে কত ছয় দুগুণা বারো। তখন আমরা এই ক্লাসে আমরা কি পেয়েছি, এই ক্লাসে আমরা এই তিনটা অঙ্ক আমরা গসাগু নির্ণয় করেছি এবং গসাগু আমরা পেয়েছি এক নঙ্গের তিন এবং দুই নঙ্গের তেরো এবং তিন নঙ্গের বারো, এই তিনটা অঙ্ক আমরা গসাগু আমরা নির্ণয় করেছি।